দর্শক, প্রতিদিন আপনি যদি খুবই গুরুত্বপূর্ণ কিছু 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 শব্দ, মানে অল্প অল্প শব্দ, অ্যাটলিস্ট দশটি শব্দ করে যদি মুখস্থ করেন, এভাবে একটি মাস আপনি ট্রাই করেন, I can say ইনশাল্লাহ you will get the more benefit ইনশাল্লাহ। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। যখনই আপনি আমার চ্যানেলের ব্যানারে দেখবেন দশটি গুরুত্বপূর্ণ শব্দ, এই ভিডিওগুলো মিস করবেন না, এক এক করে প্র্যাকটিস করে যাবেন। এরপর আমরা শব্দের অর্থগুলো মুখস্থ করার পরে, রিমেম্বার, তার আগে আরেকটি কথা বলি যে যখনই আমরা শব্দের অর্থ মুখস্থ করব, আমরা খুব ভালোভাবে প্রপারলি মুখস্থ করব। কেননা আমরা যখন ফ্লুয়েন্টলি কথা বলতে যাব, যখন আমরা কনভারসেশন করব, তখন আমার শব্দ যদি আমার মাথা থেকে হারিয়ে যায়, তাহলে আমি কিভাবে how to make the sentence. That's why just I am telling to you, when you will the memorize, you have to memorize very properly, then you will get very fluent, then you will be the continue the conversation with Arabic speaking. দর্শক, আজকে যে দশটি শব্দ আমি এখানে উপস্থাপন করব অত্যন্ত গুরুত্বপূর্ণ শব্দ, ঠিক আছে? আপনারা ছোট্ট একটি কমেন্টস করে আমাকে জানাবেন আমি কি প্রতিদিন এইভাবে দশটি দশটি করে শব্দ আপনাদের জন্য আপলোড দেবো কিনা। কিন্তু অনেকে কমেন্টস করবেন না, বলুন যে দূর বেটা, তোর এত সময় আসেনি বক বক শোনার, আমি জানি। কিন্তু অনেক জেন্টেলম্যান আছে সুন্দরভাবে একটি কমেন্টস করবেন এবং আমি বুঝে নেব ওর আগ্রহ আছে, এবং অবশ্যই আমি টিচার হিসেবে আপনার প্রতি স্পেশাল দোয়া থাকবে আমার জন্য, এবং আপনি কামিয়াব হবেন ইনশাল্লাহ। So I request to all, please আজকের এই ভিডিওতে সবাই একটি করে কমেন্টস করবেন। Specially I would like to know যে কে হু কোন দেশ থেকে দেখতেছেন, who are saying, who are watching the which of country, ঠিক আছে? আমি জাস্ট একটা জরিপ করতেছি যে সবচেয়ে কোন দেশ থেকে বেশি দেখতেছেন আমার এই চ্যানেলটি অনুসরণ করতেছেন, আমার ভিডিওগুলো দেখতেছেন। দর্শক, আর কথা না বাড়িয়ে আমরা শুরু করতেছি। আর ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। Come to point please. আচ্ছা, এইখানে আমি সর্বপ্রথম যে শব্দটি লিখেছি সামিক, মোটা। যেমন মাজনুন, পাগল। অনেকে আমাকে পাগল বলবেন যে এবারে এত গিরগির করতেছিস কেন তুই মাজনুন, ঠিক আছে ভাই? আপনার সময় যদি না থাকে আমার চ্যানেল অনুসরণ করবেন না, ঠিক আছে? ওকে, সামিক মানে মোটা, খাফিফ মানে হচ্ছে পাতলা, তবিল লম্বা, কবির বড়, সগির ছোট, গরিব নিকটে, বাইত দূরে, ওজন মানে ওজন, থাকিল মানে হচ্ছে ভারী, থাকিল মানে কি ভারী। ওকে ফাইন। তাহলে সামিক মোটা, খফিফ পাতলা, তবিল লম্বা, কবির বড়, সগির ছোট, গরিব নিকটে, বাইত দূরে, ওজন ওজন, থাকিল মানে হচ্ছে ভারী। এটার অনেকে কি বলেন, থেকে তেকিল বলেন। হ্যাঁ, তেকিল বললে হবে, এরা অনেক সময় থরে ত বলে, হাদা থাকিল অথবা হাদা ওয়াজে তেগিল, তেকিল, তেকিল। হ্যাঁ, নো নো প্রবলেম, আপনি বলতে পারেন ভাই, ঠিক আছে? আচ্ছা, তাহলে হ্যাঁ, তাহলে প্রথম আমি এখানে কি লিখেছি সামিক। সামিক মানে কি মোটা। হ্যাঁ, সামিক মানে কি মোটা।
আচ্ছা, তো এখন যে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে, তো যেমন হচ্ছে তুমি অনেক বেশি মোটা। আসুন আমরা কিভাবে বাক্য তৈরি করব শব্দের সাথে শব্দ মিলে, সেটা আমি ধরিয়ে দিচ্ছি আপনাদেরকে। আচ্ছা, হুম, তাহলে তুমি অনেক বেশি মোটা। কে মোটা? তুমি অনেক বেশি মোটা। তাহলে তুমি মানে কি? ইনতা। তুমি মানে কি? ইনতা। অনেক বেশি মোটা। ওয়াজেদ সামিক, তুমি অনেক বেশি পাগল। ইনতা ওয়াজেদ মাজনুন, তাই না? তুমি অনেক ধনী, তুমি অনেক দামি লোক। দামি মানে হচ্ছে গালি, গয়াকাল লরসি গালি গালি। ইনতা ওয়াজেদ গালি নফর, তুমি অনেক বেশি দামি লোক। দর্শক বুঝতেছেন তো? দর্শক আমরা জাস্ট শব্দের সাথে শব্দ মিলিয়ে মনের ভাব প্রকাশ করব without grammatical system. You don't need to follow the grammatical system, ঠিক আছে? আঞ্চলিক ভাষার অনুরূপ আরবিতে কথা বলবেন, ওকে? এখন আমি যদি একটি প্রশ্ন করি, দেখেন তুমি কি অনেক বেশি মোটা, এটা আমরা কীভাবে বলবো আরবিতে? কাউকে যদি বলি তুমি কি অনেক বেশি মোটা, ইনতা ওয়াজেদ সামিক, ইনতা ওয়াজেদ সামিক, তুমি অনেক বেশি মোটা। আবার আমরা যদি কাউকে প্রশ্ন করি ইনতা ওয়াজেদ সামিক, ইনতা ওয়াজেদ সামিক, তুমি কি অনেক বেশি মোটা? ইনতা ওয়াজেদ সামিক নফর, তুমি কি অনেক বেশি মোটা লোক? নর্মালি যদি বলি ইনতা ওয়াজেদ সামিক, তুমি অনেক বেশি মোটা। আবার যদি আমরা প্রশ্ন করি এই বেটা তুই কি পাগল, এই তুই কি অনেক মোটা, তখন একই বাক্য হবে, কোনো কিছু পরিবর্তন করব না, জাস্ট কথার শেষে আমরা একটু ধাক্কা দিব, ইনতা ওয়াজেদ সামিক, তুমি কি অনেক বেশি মোটা লোক, ইনতা ওয়াজেদ সামিক। আশা করি খুব সহজে আপনারা বুঝতে পেরেছেন সুপ্রিয় দর্শক। এরপর আমরা লিখব খফিফ মানে কি? পাতলা। তো সেম সামিকের বিপরীত হচ্ছে খফিফ। যেমন হচ্ছে দেখেন আমি যদি বলি এটা অনেক বেশি পাতলা জিনিস, হাদা মাইকদের, আমরা বলি না হাদা মাইকদের, মানে এটা দ্বারা কাজ করা সম্ভব না, এরকম বলে থাকি, তাই না? এটাও ডিয়ার লার্নার্স, আমি যেটা বলতে চেয়েছি এরকম বলি না যে এটা দ্বারা এই কাজটি করা সম্ভব না, এটা পুরাতন, এটা, তাই না? হ্যাঁ, তো এটা আমরা কীভাবে বলবো যে হাদা ওয়াজেদ খবি খফিফ, এটা অনেক বেশি পাতলা, সাউই সৌগল মাইকদের মানে কাজ করতে সম্ভব না, হাদা মোজেন, এটা হাদা তাবদিল, তাবদিল মানে পরিবর্তন করো, এটা পরিবর্তন করো। এরপর লিখেছি তবিল, তবিল মানে কি? লম্বা। তবিল মানে হাদা তরিক ওয়াজেদ তবিল, হাদা তরিক মানে তরিক মানে রাস্তা, হাদা তরিক এই রাস্তাটি ওয়াজেদ তবিল অনেক বেশি লম্বা, ঠিক আছে। হুয়া তবিল নফর, সে লম্বা লোক। হুয়া তবিল নফর, তবিল মানে লম্বা, হুয়া মানে সেই, হুয়া তবিল নফর সে অনেক বেশি লম্বা লোক। আশা করি বুঝতে পেরেছেন দর্শক। এরপর লিখেছি কবির, হুয়া মালানা কবির আখই, আখই, আখই মানে হচ্ছে ভাই। হুয়া মালানা, মালানা মানে আমার অথবা হাগ্গি মানে আমার। হুয়া মালানা কবির আখই, সেই আমার বড় ভাই। এরপর সগির, এটা এত সগির কেন? লেশ হাদা লেশ সগির, হাদা মানে এই, লেশ মানে কেন, হাদা লেশ সগির, এটা হাদা লেশ সগির, এটা এত ছোট কেন, হাদা লেশ সগির, এটা এত ছোট কেন? আশা করি বুঝতে পেরেছেন। এরপর কি গরিব, হাদা তরিক জেহাদা গরিব, হাদা তরিক এই রাস্তাটি, জেহাদা মানে বেশি বা ওয়াজেদ বেশি, গরিব নিকটে, এই রাস্তাটি অনেক বেশি নিকটে, বা হাদা মাহল ওয়াজেদ গরিব, এই রাস্তাটি, এই দোকানটি, মাহল মানে দোকান, হাদা মাহল ওয়াজেদ গরিব, এই দোকানটি অনেক নিকটে। এরপর হচ্ছে বাইদ, এটার বিপরীতে বলবেন হাদা মাহল ওয়াজেদ বাইদ, এই দোকানটি অনেক দূরে। ওজন, হাদা ওয়াজেদ ওজন, এটা অনেক বেশি ওজন। হাদা তাকিল, এটা কি ভারী?